আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। তো বিশেষ করে যারা মালয়েশিয়া কলিং ভিসায় আসতে চাচ্ছেন নতুন করে, তো এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো আমরা যারা দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছি কলিং ভিসার জন্য, যে কবে থেকে কলিং ভিসার প্রসেস শুরু হবে বা মেডিকেল কবে থেকে করাবে, তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব এবং আপনাদেরকে ইমিগ্রেশন থেকে যে পেপারটা প্রকাশ করা হয়েছে যে কবে থেকে মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে তারা অ্যাপ্লাই করতে পারবে ভিসার জন্য, তো সেগুলো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং কোন কোন এজেন্সিগুলো লোক আনতে পারবে সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই 2025-এর যে কলিংটা, এতে আসলে কোন কোন সেক্টরের শ্রমিক বাংলাদেশ থেকে আনবে সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক, এর ভিতর ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওগুলো দেখেন বাংলাদেশ থেকে, তো মালয়েশিয়াতে অনেকে আছে যে বসে আছে কাজ পাচ্ছেন না বা অন্য অন্য জায়গায় কাজ করে টাকা মার খাচ্ছেন বা টাকা পাচ্ছে না, তো চাইলে এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিতে পারেন, যাতে তারা আমার সাথে যোগাযোগ করতে পারে বা আমি তাদের সাথে যোগাযোগ করতে পারি। কারণ দেখা যাচ্ছে তাদের কাজ না থাকলে ইনশাল্লাহ আমি যতদূর পারি আমরা যে সাইডে কাজ করি তাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন মূল বিষয়ে আলোচনা করা যাক। তো দর্শক, বাংলাদেশ থেকে যে কলিং বিষয় মালয়েশিয়ার লোক আনবে, তো এটার অ্যাপ্লাই করতে পারবে 17ই সেপ্টেম্বর থেকে। কারণ কলিংয়ে লোক আনতে হলে মালয়েশিয়া যে কোম্পানিগুলো আছে, আপনার যে সেক্টরই হোক না কেন, কনস্ট্রাকশন, সার্ভিস সেক্টর, এরপর আপনার প্লান্টেশন, মানে যে সেক্টরগুলোই আছে সব সেক্টরের কোম্পানিকেই আগে কথার জন্য অ্যাপ্লাই করতে হয় যে আমি 200, 300, 400, 1000 লোক আনবো আমার এই কোম্পানিতে। এটার জন্য একটা পাস ইমিগ্রেশন থেকে আনা লাগে, তারপরেই মূলত তারা লেবি বলেন বা ভিসার যত প্রসেস আছে এরপরেই স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে পারে। তো দর্শক, এখন আসি আসলে মানে কোন কোন সেক্টরে মালয়েশিয়াতে লোক আসতে পারবে বা মালয়েশিয়াতে আনবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি যে আসলে যখন কলিং বিষয়ে আলোচনা হয় বা কলিংয়ে লোক আনার কথাবার্তা যখন শুরু হয়, তো সব সেক্টরেই লোক আনে এরা। দেখা যাচ্ছে সব সেক্টরে তো একরকম লোক লাগে না, দেখা যাচ্ছে কোনো সেক্টরে বেশি কোনো সেক্টরে কম। প্লান্টেশন বলেন, কনস্ট্রাকশন বলেন, সার্ভিস সেক্টর বলেন, সব সেক্টরেই লোক আসবে। এই লোক যে যে কোম্পানিগুলো মানে আনতে চায় বা আনবে তাদের সময়সীমা দেওয়া হয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত। তো দর্শক, এবার আসা যাক যে আসলে মেডিকেল কবে থেকে শুরু হবে। যে ভাই, আমরা তো আসলে অনেক চ্যানেল থেকেই দেখি যে মেডিকেল অমুক তারিখ থেকে শুরু, অমুক তারিখ থেকে শুরু। তো আমি আপনাদেরকে এর আগে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আমি বলছিলাম যে 15 তারিখ থেকে মেডিকেল শুরু হওয়ার একটা চিন্তাভাবনা আছে। তো যেহেতু এই অ্যাপ্লাই করাটা আসলে একটু দেরি হয়ে গেছে, কারণ মালয়েশিয়াতে কোম্পানিগুলো আছে তারাই কথার জন্য যে অ্যাপ্লাইটা করবে সেই অ্যাপ্লাইটা আসলে এখন এই 17 সেপ্টেম্বর থেকে করতে পারবে। এই কারণে মূলত আপনার এই কথার যে পাসটা পাইলেই তারা মানে মেডিকেল করাইতে পারবে। যে যে কোম্পানি আছে বাংলাদেশ থেকে দেখবেন যে এ মাসের মধ্যেও যে কোনো এক তারিখে ডিক্লেয়ার দিয়ে দিবে যে মেডিকেল করতে পারবে। তো দর্শক, ভিডিওর মধ্যে আর একটা রিকোয়েস্ট আপনাদের সাথে করি। তো আপনারা যেখানেই পাসপোর্ট জমা দেন না কেন, পাসপোর্ট জমা দিয়ে মালয়েশিয়া আসলেই এর মানে নয় যে আপনি ইনকাম করতে পারবেন বা টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। আপনি এতটুকু শিওর হয়ে নেবেন যে আসলে আপনি মালয়েশিয়া যে আসবেন, যে কোম্পানিতে আসেন না কেন, ওই কোম্পানিটা লোক আছে কিনা বা ওই কোম্পানির সাইট আছে কিনা বা ওই কোম্পানিতে আদৌ লোক কাজ করে কিনা। কারণ এখন বর্তমান খোঁজখবর নেওয়ার জন্য কাউকে জিজ্ঞাসা করা লাগে না। আপনি যে কোম্পানির মাধ্যমে আসতে চান না কেন, ওটা ওয়েবসাইটে বা গুগলে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন যে আসলে এর কোম্পানি আছে কি না, এরকম অনেক তথ্য আপনি ওখান থেকে ডিটেলস পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে কোম্পানিতে আসেন না কেন শিওর হয়ে এরপরে আসার জন্য। কারণ লক্ষ লক্ষ টাকা খরচ করে যখন আপনি মালয়েশিয়াতে আসবেন, হয়তো কারো বেশিরভাগ লোকই আমরা ধার দেনা করে আসি, নিজস্ব খুব কমই, নিজস্ব টাকাতে আমরা খুব কমই আসতে পারি। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি যে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে এরপরে আসার চেষ্টা করবেন। তো দর্শক, যদি কোনো বিষয় জানার থাকে কমেন্টে জানাবেন, আমরা যতদূর পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো আর এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।